এখানে রয়েছে চন্দনা টিয়ার বাচ্চা, আর এখানে রয়েছে রিংনেক টিয়ার বাচ্চা। এটা দাম চাওয়া হচ্ছে আপনার ছয় হাজার টাকা, ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন। আর চন্দনা বাচ্চাগুলো ফিক্স ছয় হাজার টাকা পার পিস। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আর এখানে
মাশাআল্লাহ সকাল সকাল ওদেরকে নাস্তা খাওয়ানোর জন্য বসেছি। আর প্রতিটা পাখি নাস্তা খাওয়ার জন্য পাগল হয়ে আছে। দেখেন একটা জিনিস দেখেন, প্রতিটা পাখি কিন্তু নাস্তা খাওয়ার জন্য পাগল হয়ে আছে দেখেন। আর এই পাশে নাস্তা বানায় ঠান্ডা করতে দিচ্ছি। প্রতিটা পাখি নাস্তা খাবারের জন্য পাগল হয়ে আছে। আমরা প্রতিটা পাখিকে নাস্তা খাওয়াবো। পাখিগুলো যদি কেউ ক্রয় করতে চান তাহলে দেখেন এখন কিন্তু একদম ভোর সকাল, পেটে কিন্তু এক ফোঁটা খাবার নাই। প্রত্যেকটা পাখির খাবার কিন্তু একেবারেই হজম হয়ে গেছে। প্রতিটা খাবার খাওয়ানোর পরে আমি আপনাদেরকে আবার দেখাবো পাখিটা। মানে দেখেন দেখেন প্রত্যেকটা পাখি খাবারের জন্য ফুল ফুললি ফুল পাগল। দেখেন প্রত্যেকটা পাখি খাবারের জন্য প্রত্যেকটা পাখি খাবারের জন্য ফুল পাগল, কারণ সারা রাত খাবারটা হজম হয়েছে, এখন প্রায় একদম ফুল খিদা পেটের ভিতরে। দেখেন যখন এই পেটটা ভরে যাবে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। ওর কিন্তু পুরা ফুললি ফুল ফেদার উঠে গেছে, ওদের কিন্তু ফেদার এখনো উঠে নাই, ওদের ফেদার উঠতেছে মাত্র। আমি ওদেরকে একটু হেল্প করি ওঠার জন্য। ওটো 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 ওটো, হ্যাঁ হ্যাঁ ওরা উঠবে। হ্যাঁ দেখেন ওই কিন্তু ফুল একদম কিউট, কিন্তু ওই কিন্তু বড় হয়ে গেছে, ওই কিন্তু বড় হয়ে গেছে, দেখছেন ওই কিন্তু অনেক বড় হয়ে গেছে, ওই কিন্তু অনেক কিউট। আচ্ছা ওই কিন্তু বড় হয়ে গেছে, কিন্তু মেল পাখি, হ্যাঁ খুবই সুন্দর একটা মেল পাখি। দেখেন দেখি আমরা আমরা হাত দিয়ে দেখবো খাবারটা ঠান্ডা হয়েছে কিনা। না এখনো প্রচুর পরিমাণে গরম রয়েছে, একটু লাড়া দিব, লাড়া দিয়ে ঠান্ডা করে নিব। একটু বারবার লাড়া দিচ্ছি। হুম হ্যাঁ দেখেন প্রতিটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট, দেখছেন অনেক কিউট কিন্তু। হ্যাঁ প্রতিটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ প্রতিটা পাখির প্রাইস ছয় হাজার টাকা পার পিস। যদি আপনারা নিতে চান মাত্র ছয় হাজার টাকা পার পিস নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছয় হাজার টাকা পার পিস হলে নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি। আজ দশ তারিখ সোমবার দুই হাজার পঁচিশ সাল, ডেটটা মনে রাখবেন, আজ দশ তারিখ সোমবার দুই হাজার পঁচিশ সাল। আর এলো অরজিনাল পাকিস্তানি চন্দনা টিয়ার বাচ্চা, মাশাআল্লাহ এত কিউট। আর আমাদের কাছে ওদের যাবতীয় সব কিছু পেয়ে যাবেন, খাবার টাবার যা লাগে সব পেয়ে যাবেন। তোমরা সব প্রত্যেকটা জিনিসে কিন্তু প্রাইস দিয়ে কিনে নিতে হবে। আর আজকে যারা এই পাখিটা ক্রয় করবেন, যারা এই পাখিটা ক্রয় করবেন তাদের জন্য অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে। যারা নিতে চান কিছু ডিসকাউন্ট করে দেবো। ছয় হাজার টাকা প্রাইস বলেছি, কিছু ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ যদি নিতে চান দেখেন, ও ফাইন কিন্তু, হ্যাঁ দেখছেন ফাইন কিন্তু। ওই কিন্তু অনেক মানে ও আরও উপরে উঠতে ওঠার চেষ্টা করতে, কিন্তু ওই পাশে ওয়াল উঠতে পারতেছে না, দেখছেন। চলেন আমি যেহেতু একা একা ভিডিও করতেছি, হ্যান্ড ফিটিংটা আমি করতে পারবো না, এক হাতে করতে পারবো না, কারণ আমার সঙ্গে আর কেউ নেই। আমি হ্যান্ড ফিটিংটা করার পরে আবার পাখিগুলো দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। দেখেন ফাইন কিন্তু, দেখছেন অস্থির কিন্তু, দেখছেন প্রতিটা পাখি সুন্দর। হ্যাঁ চলেন আমরা হ্যান্ড ফিটিংটা করি, তারপরে ভিডিওটা আবার স্টার্ট করবো।
আপনারটা ক্লিয়ার? ওটা কি বাবু কোটা আর কাটা এই রয়েছে, আর সব ক্লিয়ার। শুধু আপনার র্যাঙ্কে আছে।
উপরের দিকে হেঁটে না।
না ঠিক আছে, কই র্যাঙ্কে আছে ওই ওই দিছে। দাঁড়ান দাঁড়ান ম্যাচ দেন যান গা। আমি আপনার তাহলে দু একটা পাইলে আমি লইলাম হয়তো।
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর চন্দনা বাচ্চা, প্রতিটা বাচ্চা এক সাইজ এক কোয়ালিটি, খুবই ফাইন, অসাধারণ সুন্দর কিন্তু। আপনাদের নিতে চান নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু। বলছি চন্দনা টিয়ার বাচ্চা, প্রতিটা বাচ্চা অস্থির সুন্দর কিন্তু, দেখেন খুবই ফাইন কিন্তু, দেখছেন। যারা নিতে চান নিতে পারেন। চল্লিশ পাঁচচল্লিশ বয়স, প্রত্যেকটা ফুল টাইম, প্রত্যেকটা ফুল টাইম খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটাই ফুল টাইম, প্রতিটাই ফুল টাইম। ভয় ভয় পাইতেছে দেখেন, প্রত্যেকটা সুন্দর, অসাধারণ সুন্দর কিন্তু। মাত্র ছয় হাজার টাকা পার পিস। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন, যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে এই নাম্বারে। দেখেন হয় হয় কিন্তু ডাক দিলে কাছে আওয়াজ চেষ্টা দেন আসো। দেখেন খাবারের জন্য ফুল পাগল হয়ে রয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে চন্দনা টিয়ার বাচ্চা। যারা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো, প্রতিটা বাচ্চা হেলদি, সুস্থ এবং ফুল ফ্রেশ। যাদের নেওয়ার ইচ্ছা তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অ্যাক্টিভিটি দেখেন, এখানে প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটিপূর্ণ। আর প্রতিটা পাখির দাম ছয় হাজার টাকা ফিক্সড। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, ফিক্সড ছয় হাজার টাকা।
দেখেন মাশাআল্লাহ প্রতিটা বাচ্চা সুন্দর, প্রত্যেকটা বাচ্চা সুন্দর। দেখেন প্রতিটা বাচ্চাই খুব ফাইন কিন্তু। দেখছেন বাচ্চাগুলোর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর, অনেক হেলদি কিন্তু। আর এটি বয়স আপনার পঁচিশ তিরিশ দিন বয়স, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি। প্রত্যেকটা পাখি সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। মাশাআল্লাহ পাখিগুলো অনেক সুন্দর, অনেক সুস্থ এবং ফুল ফ্রেশ। আপনাদের পালতে চান পোষ মানায় তাহলে পাখিগুলো কিন্তু আপনার জন্য খুব বেটার একটা পাখি। দেখেন এই দেখেন পাখিটা দেখেন খুব সুন্দরভাবে দেখেন, প্রতিটা পাখি সুন্দর। দেখেন পাখিটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর। আর এখানে দুটো বেবি রয়েছে আরো ছোট, যারা ছোট বেবি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ছোট্ট দুটো বেবি দেখেন, দেখেন ছোট্ট দুটো বেবি খুবই সুন্দর, খুবই কিউট। দেখেন অ্যাক্টিভিটি দেখেন খুবই ফাইন।